মেজর জেনারেল ইউনিফর্ম পরে হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতেন, এবং যিনি ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অনেককে এখনো আশ্রয় দিয়ে রেখেছেন যশোর ক্যান্টনমেন্টে, তাকে দেয়া হয়েছে প্রতিরক্ষা ক্রয় পরিদপ্তরের ডিজি, অর্থাৎ প্রাইস পোস্টিং অনেকটা।
ডিজিডিএফআই, ডিজিডিএফআই না, এটাকে বলে DGDP, defence purchase, DGDP, DGDP.
DGDP,
জি,
জিজিডিপি। তারপর ধরেন এসএসএফ এর প্রধান ছিল নাজমুল, তারও কোনো পানিশমেন্ট ট্রান্সফার হয়নি। মেজর জেনারেল মইনুল 9 ডিভিশনের জিওসি, তিনি বহাল তবিয়তে আছেন। তো এবং আমি যে খবরটা পেলাম যে এখানে নক্ষত্র নামে একটা বিল্ডিং আছে ক্যান্টনমেন্টের ভিতরে, প্রায় 15 তলা বিল্ডিং, 28 জন মেজর জেনারেল সেখানে একসঙ্গে থাকেন, 28 জন। তো মানে সিঙ্গেল হাউস গুলার সামনে ডিজিএফআই নজরদারি থাকে, অ্যাপার্টমেন্ট হাউসের সামনে তো নজরদারি করে কি হবে, ওরা তো ভিতরে ভিতরে ইন্টারকানেক্টেড। এবং এই ষড়যন্ত্রগুলো ওইসব জায়গা থেকে হচ্ছে। এবং এর আগে আমি আপনাকে বলেছি আনসারের ডিজিকে আসলে স্টাফ কলেজে বদলি করা হয়েছে, তিনিও একই বিল্ডিং এ থাকেন। তো সব মিলিয়ে যে জায়গাটা, অর্থাৎ তারপরে ধরেন আর্মি ইন্টেলিজেন্সে কোনো পরিবর্তন আসে নাই, আর্মি সিকিউরিটিতে কোনো পরিবর্তন আসে নাই, কাউন্টার ইন্টেলিজেন্সে কোনো পরিবর্তন আসে নাই, আমাদের এনএসআই তে তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসে নাই, দুই একটা পদ ছাড়া, আমাদের গোয়েন্দা সংস্থাগুলোতে কোনো পরিবর্তন আসেনি। তো সরকারটা রান করবে কিভাবে রে ভাই? এখন আপনি যদি বলেন যে সরকার মাত্র নতুন, একটু সময় দেন, আরে ভাই এই সময় নিয়েই তো এই কাহিনী করছে। এবং আপনি সর্বশেষ জানেন যে গতকাল আব্দুল কাহার এখন খুব সম্ভবত বের হয়ে গেছে বাংলাদেশ থেকে।
আপনার কণ্ঠে আমি শুনলাম যে আপনি প্রশ্ন করছেন ওসিকে বোধ হয়।
যে আমি ইমিগ্রেশনকে ফোন করে বললাম যে আব্দুল কাহার এখন চলে যাচ্ছে, তাদের ঠেকান। সে বলতেছে পাসপোর্ট নাম্বার দেন। আপনি বুঝতেই পারছেন, সে আমাকে আইন শিখাচ্ছে, বলছে এটা একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হয়। তার মানে কি আমি সন্দেহ করতেই পারি যে কাহার এখনকে বের করে দিচ্ছে।
শুনেছি।
তো আপনি কিভাবে
পুলিশের তো যারা ক্রিমিনাল ছিল একজনও তো এখন পর্যন্ত গ্রেফতার হয় নাই, অন্তত আমরা জানি না।
না, একদমই না, একদম না।
হারুন কোথায়, বিপ্লব কোথায়, মনির কোথায়, আইজি কোথায়, শহীদুল আলম কোথায়? আমি শহীদুল আলমের একটা বক্তব্য শুনছিলাম গতকালই, ওই যে আগের যে ডিআইজি ছিল এবং ঢাকার কমিশনারও ছিল, তার বক্তব্যে সে ওপেনলি স্বীকার করছে যে হেফাজত কিলিং সে করেছে, হেফাজত কিলিং সে করেছে, জঙ্গি নাম দিয়ে মানুষকে হত্যা সে করেছে, সবগুলো সে স্বীকার করছে পাবলিকলি এবং অহংকারের সাথে।
জি,
মানে এটা আওয়ামী লীগ আমলের তার একটা টকশোতে সে ইন্টারভিউ ঠিক না, রাউন্ড টেবিল কোনো কনফারেন্স, পাশে আওয়ামী লীগের নেতারা বসে আছে, সেখানে সে খুব অহংকারের সাথে বলছে যে আমি ছিলাম বলে এগুলো করতে পেরেছি।
ইন্টারভিউ। আচ্ছা।
তো সেই শহীদুল হক তো এতক্ষণে আসামি হওয়া উচিত ছিল এই সমস্ত মামলার কারণে।
তারপর মাহমুদ ভাই, নতুন একজনকে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমি ইত্তেফাক রাখিনি রিপোর্ট করেছে, লেফটেন্যান্ট জেনারেল কামরুল সম্ভবত, হ্যাঁ কামরুল, তিনি নতুন এসও মানে অর্থাৎ ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যিনি থাকেন, গুরুত্বপূর্ণ লেফটেন্যান্ট জেনারেল আর কি, মেজর জেনারেল কামরুল হাসান, তাকে পদোন্নতি দেওয়া হয়েছে।
আচ্ছা,
তিনি কদিন আগে বলেছেন মুক্তিযুদ্ধ ভারতের গল্প বাংলাদেশের সামরিক ও শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যসূচির অংশ এবং এটা থাকতে হবে, এইভাবে তিনি বলেছেন। এটা ইত্তেফাক রিপোর্ট করেছে 2021 সালের 16 ডিসেম্বর তার একটি ইন্টারভিউ, যেটি আমাদের হাতে এসে পৌঁছেছে। তো ধরেন অর্থাৎ প্রো ইন্ডিয়ান লোকজন, ইন্ডিয়ান আশীর্বাদ পুষ্ট লোকজন সবাই বসা, আবারও প্রো ইন্ডিয়ান লোকজনকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। তো ইউনূস সাহেবকে আপনি আর সময় দিতে দিতে কি করবেন? সব তো গুছাই ফেলতেছে ভিতরে ভিতরে।
এখন এগুলো কি ইউনূস সাহেবের নির্দেশে হচ্ছে? মানে ইউনূস সাহেবের কি আদৌ সেনাবাহিনীর এই নিয়োগগুলো বা এই পোস্টিং গুলোর ব্যাপারে কোনো সে আছে? আমরা কিন্তু জানি না এখন, আমরা জানি না।
না, কোনো নিয়ন্ত্রণ নেই ওনার, কোনো
কাজে যেটা জানি না আমি বলতে পারবো না আছে কি নাই, কিন্তু আইন অনুযায়ী যেটা হওয়ার কথা, ইউনূস সাহেবেরই তো সবগুলো সিদ্ধান্ত নেওয়ার কথা। তিনি সেনা প্রধানের সাথে সলা পরামর্শ করবেন অবশ্যই, কিন্তু সলা পরামর্শ করে সিদ্ধান্তগুলো ইউনূস সাহেব নেবেন, এটাই তো সরকার চলা উচিত। কিন্তু সরকার কি সেভাবে চলছে? অন্তত আজকের আনসারের যে বিদ্রোহ যেটা করেছে, সেই বিদ্রোহ মোকাবেলার জন্য ইউনূস সাহেব যেটা করলেন, ইউনূস সাহেব বা ছাত্র যে প্রতিনিধি মন্ত্রিসভা উপদেষ্টা মন্ডলীতে আছে, তারা যেটা করলো যে ছাত্রদের সংগঠিত করে এই বিদ্রোহীদের মোকাবেলা করতে হলো, তাতে তো মনে হচ্ছে যে সরকার এখনো বিশৃঙ্খল অবস্থায় আছে। সরকারের কন্ট্রোল এই আইন শৃঙ্খলা বাহিনীগুলোর উপরে এখনো এস্টাবলিশ হয় নাই। তো এই বিষয়ে ইউনূস সাহেব খেয়াল করবেন বলে আমি আশা করছি। কিন্তু আজকের ওনার যে বক্তৃতা, সেই বক্তৃতায় আমি এই রাষ্ট্র চালানোর এই ফাইনাল পয়েন্টস গুলো, ভেরি ইম্পর্টেন্ট ফাইনাল পয়েন্টস গুলো আমি খুঁজে পাই নাই। আর একটা বিপদের কথা বলে রাখি, বাংলাদেশে খুব তাড়াতাড়ি কিন্তু তেল দেওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে যায়, এবং শেখ হাসিনাকে যে দানব তৈরি করা হয়েছে তার মধ্যে কিন্তু তেল দেওয়া যে গ্রুপ দেয় তারাও কিন্তু একটা ভূমিকা রেখেছে। আপনার মনে আছে যে সংবাদ সম্মেলনে প্রশ্নের নামে শেখ হাসিনাকে কে কত কৌটা তেল দেবে তার একটা প্রতিযোগিতা চলত। তো ইউনূস সাহেবকেও আমি দেখছি যে ওই ধরনের একটা তেল দেওয়ার প্রতিযোগিতা আমি মিডিয়াতে দেখতে পাচ্ছি, যে মিডিয়া তার সকল বক্তব্যের প্রশংসায় পঞ্চমুখ, ইউনূস সাহেবের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসায় পঞ্চমুখ। তো এই যে তেল দেওয়ার প্রতিযোগিতা, এবং কিছু কিছু উপদেষ্টাদেরও আমি তেল দেওয়ার প্রতিযোগিতা দেখতে পাচ্ছি, এই তেল দেওয়ার প্রতিযোগিতার মাধ্যমেই কিন্তু ফ্যাসিবাদ তৈরি হয়। বুড়ো হয়ে গেছি তো, কোন বুড়ো মানুষের অভ্যাস হচ্ছে মাঝে মাঝে অযাচিত জ্ঞান দেয়া। আমি খুব একটা দেই না, তারপরেও আমি আবার বলে রাখি যে এই তেল দেওয়ার থেকে যদি ইউনূস সাহেব বেঁচে থাকতে না পারেন তাহলে উনি কিন্তু সমূহ বিপদে পড়বেন। আপনি দেখবেন আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম ওনার বক্তব্য নিয়ে, কালকে আমি শিওর বাংলাদেশের কোনো মেইনস্ট্রিম মিডিয়াতে আপনি এই আলোচনা কালকে পাবেন না। সবাই কালকে সাধু সাধু করবে, সাধু সাধু, এর থেকে ভালো বক্তৃতা হয় না, আমরা জীবনে এর থেকে ভালো বক্তৃতা শুনে নাই, এগুলো আপনি শুনতে পাবেন আগামীকাল।
এখন আমি আপনি আসলে সবসময় শত্রুর তালিকাতে থাকবো আর কি। আপনি তো আছেনই, আপনিও ধরেন, কিন্তু আমার দেশের পক্ষে আমাকে কথা বলতে হবে।
অসুবিধা কি? অসুবিধা কি? জীবন আর কত বাকি?
অর্থাৎ আমি যে আর্মি অফিসারগুলোর কথা বললাম, কারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা তো নাই, মানে অনুরাগ বা বিরাগও নাই। কিন্তু আমি যতটুকু জানি, তাদের যেহেতু হাসিনার দ্বারা পরিপুষ্ট নতুন সরকারে এই যে আনসার বিদ্রোহ বা এই যে পরিকল্পনা, পাঁচজন মানে লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল মিলে পাঁচজন, তাদেরকে আসলে বাধ্যতামূলক অবসর দিয়ে দেওয়া উচিত, কমান্ড থেকে সরিয়ে দেওয়া উচিত, ক্যান্টনমেন্ট থেকে বের করা উচিত অন্তত। তো মাহমুদ ভাই, না হলে আমাদের আসলে লক্ষ্যটা অর্জিত হবে না। এই যে এত হাজার হাজার
না, আপনি কতবার ছাত্রদের ডেকে নিয়ে আসবেন? ছাত্রদের লেখাপড়া নাই, তাদের তো পড়াশোনা করতে হবে নাকি? না তারা সবসময় এই ইউনূস সাহেবের সরকার বাঁচানোর জন্য তাদের ছুটে আসতে হবে হাজারে হাজার লাঠি নিয়ে। এভাবে কি রাষ্ট্র চলে নাকি?
এটা আরেকটা
তাদের কি লেখাপড়ায় ফিরতে হবে না? তাদের তো পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। তারা একটা বিপ্লব করেছে, চমৎকার, তারা সমন্বয় পরিষদ রাখুক as a pressure group, pressure group হিসেবে রাখতে হবে, কিন্তু তাদেরকে আপনি রাষ্ট্র পরিচালনায় ডেকে নিয়ে আসবেন আনসারদের মোকাবেলা করবার জন্য, এবং আপনি যেটা বললেন যে তারা আহত হবে, এটা কেমন কেমন ধরনের রাষ্ট্র পরিচালনা হলো? এভাবে তো রাষ্ট্র চলতে পারে না।
ওইটাই। তারপর ধরেন মাহমুদ ভাই, যে আপনি যে পরামর্শগুলো দিয়েছিলেন, আমরা কিন্তু আপনার বক্তব্যের পরে এগুলো আবার কেটেও আলাদা ছোট ছোট করে দিয়েছিলাম যে প্রথম 6টা কাজ কি, তারা কয়েকটা করেছেন, এখনো বাকি
কিছু কিছু করেছে। আপনি দেখেন, আমি কিন্তু বলেছিলাম প্রথমেই যে জুডিশিয়াল কুয়ের চেষ্টা হবে, এবং হয়েছে, এবং তারপরে তারা এটা শুনেছে, কিন্তু একটু দেরিতে শুনেছে আর কি, কয়েকটা শুনেছে।
হয়েছে। এখনো ধরেন হাইকোর্টে ধরেন ছাত্রলীগ যুবলীগের বহু বিচারপতি বসে আছে,
সবই হাইকোর্টের 80%, হাইকোর্টের 80% দলীয় বিচারপতি।
তো এসব ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। মানে এগুলো হচ্ছে এক ধরনের অযোগ্যতার বহিঃপ্রকাশ। এবং আপনি যতই বলেন যে আমার কথা শুনতে হবে নাহলে আমি চলে যাব, আবেগ দিয়া প্রেম হয়, আবেগ দিয়া দেশ চলে না, সোজা বাংলা কথা মাহমুদ ভাই। তো আমি একটু অন্য প্রসঙ্গে যাই, কয়েকটা বিষয় ছিল আমার মনে হয় এটা সব কাভার করে ফেলবে। শামসুদ্দিন মানিকের অবস্থা আপনি দেখেছেন, দীপু মনির অবস্থা দেখেছেন, দুই চাটুকার এবং দুর্নীতিবাজ সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিলের অবস্থা দেখেছেন। অর্থাৎ মানুষের একটা ক্ষোভ, ঘৃণা, মানে এটা এখন কিছু কিছু সুশীল আবার ধরেন তাদের বুক কেঁদে উঠছে, বুক কাঁপছে, তারা নানা রকমের জ্ঞান গর্ভ বাণী দিচ্ছেন। আমাদের মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক, তিনি এক বিশাল গল্প ফেঁদে বসেছেন। আমি যদি আপনাকে দেখা, আপনি নিশ্চয়ই ইতিমধ্যে এটা পড়েছেন মাহমুদ ভাই, জাস্ট আমি একটা ইয়েটা একটু দেখাই যে তিনি লিখছেন, আমি বাংলা ভাষাটাই দেখাই, প্রধান উপদেষ্টার হাতকে শক্তিশালী করুন, কিছু ঘটনায় হিতে বিপরীত হচ্ছে। এবং তিনি সেখানে নানা ধরনের প্রসঙ্গ এনেছেন, আদালতের প্রসঙ্গ এনেছেন। ৭১ টেলিভিশনের সাবেক দুই সাংবাদিককে বিমানবন্দর থেকে আটক করে গোয়েন্দা শাখার সোপর্দ করা হয়, হত্যার অভিযোগ এনে 4 দিনের রিমান্ড নেওয়া হয়। যদিও তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতার উজ্জ্বল উদাহরণ ছিলেন না, তবুও আমরা জানতে চাই তারা কোন আইনটি তারা ভঙ্গ করেছেন। ওরে বাবা! তারপর ধরেন মানুষের যে ক্ষোভ, গণমাধ্যমের উপর হামলা, আমি তো মনে করি যে আওয়ামী লীগ যেটি বলছিল তারা তো তাদের পাপের মানে দৈর্ঘ্য জানে, বলছিল না যে 2 লাখ মানুষ মারা যাবে, 5 লাখ মানুষ মারা যাবে, তুলনায় কিছুই হয়নি,
সেই কিছুই হয়নি, কিছু হয়নি।
তাদের যে অত্যাচার, মানুষের যে ক্ষোভ, আমি তো মনে করবো যে মানুষ অনেক ভদ্র এবং শান্ত আচরণ করেছে।
অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে মানুষ, প্রচুর ধৈর্যের পরিচয় দিয়েছে।
তো আপনি কিভাবে দেখেন যে মাহফুজ আনামের এই বক্তব্য?
আচ্ছা, মাহফুজ আনামের চরিত্রটা সম্পর্কে আমি বহুবার লিখেছি, বহুবার বলেছি, আপনার অনুষ্ঠানেও বলেছি, আবারও আমি বলছি। এই মাহফুজ আনামরা কিন্তু হাসিনার যে দানব হয়ে ওঠা, সেই দানব হয়ে ওঠার সহযোগীদের মধ্যে একজন মাহফুজ আনামরা। এই প্রথম আলো, ডেইলি স্টার গ্রুপ এবং বিশেষ করে মাহফুজ আনাম। আপনার খেয়াল আছে কিনা যে কিছুদিন আগেও, আজ থেকে 4-5 মাস আগেও মাহফুজ আনাম কলাম লিখেছিলেন এরকম ভাবে, আজকে আপনি যেরকম দেখালেন ওরকমই কলাম লিখে তিনি শেখ হাসিনার কৃপা ভিক্ষা করে বলছিলেন সেই কলামে যে আমরাই তো আপনাকে ক্ষমতায় এনেছি, 2009 সালে আপনার ইলেকশনে জেতার জন্য আমরা কি কি করেছি সেটা নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে, আপনার স্মরণে আছে। কাজে আমার প্রতি, আমাদের প্রতি বা আমার প্রতি আপনি কৃপা দৃষ্টি দিন। এটা তো মাহফুজ আনাম 6 মাস আগে তার আর্টিকেল লেখা আছে। তারপরে এই মাহফুজ আনাম আপনার মনে আছে কিনা, টেলিভিশনে তিনি স্বীকার করেছিলেন যে 1/11-র সময় শেখ হাসিনার বিরুদ্ধে ডিজিএফআই যে সংবাদগুলো তাদেরকে সাপ্লাই করত সেগুলো তারা যাচাই বাছাই না করেই তারা ছাপাতেন, এবং সেই জন্য তিনি শেখ হাসিনার কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছিলেন। অথচ আপনার নিশ্চয়ই মনে আছে কনক, তখন আপনি ফুল টাইম জার্নালিস্ট বাংলাদেশে, 1/11-র সময় মাহফুজ আনাম গং এবং প্রথম আলোর মতিউর রহমান এবং এরা সব থেকে বেশি গুজব যার নামে ছড়িয়েছে সেটা হলো বেগম খালেদা জিয়া আর তারেক রহমান।
জি।
তাদের সম্পর্কে সব থেকে বেশি মিথ্যা সংবাদ তারা ছাপিয়েছে ওই সময়। তো মাহফুজ আনাম যখন শেখ হাসিনার কাছে ক্ষমা চাইলেন, তার কি মনে হয় নাই যে তার খালেদা জিয়ার কাছেও ক্ষমা চাওয়া উচিত? তিনি চেয়েছেন আজ পর্যন্ত? তার কি মনে হয় নাই যে তার তারেক রহমান সম্পর্কে তার কাছেও ক্ষমা চাওয়া উচিত? তিনি কি চেয়েছেন আজ পর্যন্ত? কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, এই বিএনপির মধ্যেই দেখবেন বিএনপির নেতাদের মধ্যে অনেকে প্রথম আলো ডেইলি স্টার বলতে অজ্ঞান। তারা এখন পর্যন্ত প্রথম আলো ডেইলি স্টারের চরিত্র বুঝে উঠতে পারে নাই। এটা বিএনপির নেতৃত্বের দুর্বলতা।
এই মাহফুজ আনামরা কারা? বাংলাদেশে যে ভারতীয় সম্প্রসারণবাদ বা আধিপত্যবাদ বা ইংরেজিতে যদি বলি আমি হেজেমনি প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠিত করার জন্য যারা ট্রোজান হর্সের ভূমিকা পালন করেছে, সেই ট্রোজান হর্সের ভূমিকা পালনকারী লোকদের মধ্যে এই মাহফুজ আনাম, মতিউর রহমান, প্রথম আলো, ডেইলি স্টার তারা অন্যতম। কারণটা কি? কারণ হচ্ছে শ্রেণীগতভাবে এরা ইসলামোফোবিক এবং হিন্দুত্ববাদী বিশ্বাসী, এরা উভয়ই। বিশেষ করে মাহফুজ আনাম, তার লেখালেখি যদি আপনি 16 বছরের লেখালেখি যদি পর্যালোচনা করেন, কিংবা তারও আগে বিএনপি আমলের 5 বছর, পরবর্তীতে 1/11 2 বছর, 7 বছর এবং গত 16 বছর, তাহলে 16 আর সাথে 23 বছর, আপনি পুরো 23 বছরে দেখবেন তার বয়ান হচ্ছে যে ভারতের কাছে আমাদের রেডি থাকতে হবে, ভারতের সাথে আমাদের তথাকথিত সুসম্পর্ক বজায় রাখতে হবে, এবং বাংলাদেশের বুক চিরে যে ভারতকে করিডোর দেওয়া হয়েছে, ভারতের কাছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া হয়েছে, এটার ক্ষেত্র কে তৈরি করেছে? মাহফুজ আনাম তৈরি করেছে, শেখ হাসিনা এটা বাস্তবায়ন করেছে, খুব সত্যি কথা, কিন্তু ক্ষেত্র প্রস্তুত কে করেছে? মাহফুজ আনাম। আপনার মনে আছে 1/11 সময় 2 বছরে এই মাহফুজ আনাম গ্রুপ এবং ডক্টর দেবপ্রিয়, যাকে আবার দেখলাম যে ইউনূস সাহেব বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতিকে ঠিক পথে আনার জন্য একটা কমিশন করেছেন, সেই কমিশনের প্রধান হলো ডক্টর দেবপ্রিয়। তাদের তখনকার কর্ম, তাদের কাজকর্ম আপনার মনে আছে না? কারণ তারা প্রতিদিন, প্রায় প্রতিদিন, প্রতিদিন না হলেও সপ্তাহে দুবার অন্তত পক্ষে তারা সব 5 তারা হোটেলে সোনারগাঁ এবং শেরাটনে তারা সেমিনার করত। সেই সেমিনার কি করতো তারা? সেই সেমিনারে তারা বলতো যে ভারতকে যদি আমরা ট্রানজিট দেই তাহলে বাংলাদেশ ট্রানজিটের টাকা দিয়েই নাকি সিঙ্গাপুর হয়ে যাবে। আপনার মনে আছে না সেই সব দিনের কাহিনী? বাংলাদেশের জনগণ ভুলে গেছে। আর এই ছাত্র জনতার বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে তাদের তো তখন বয়সই হয় নাই। তাদের বয়স কত এখন? 23, 24, 25 ম্যাক্সিমাম। তো আজ থেকে 18-20 বছর আগে তাদের বয়স ছিল কত? 5 বছর, 7 বছর। সুতরাং মাহফুজ আনাম, ডক্টর দেবপ্রিয়, এদের কর্মকাণ্ড কি এরা জানে? এরা জানে না। এবং তাদেরকে এটা জানতে হলে যারা তখন লেখালেখি করেছে তাদের বইপত্র পড়তে হবে এদেরকে। কাজে এই মাহফুজ আনাম এবং দেবপ্রিয় এরা ভারতকে ট্রানজিট দিয়ে বাংলাদেশকে ভারতের একটা অলিখিত কলোনি বা একটা ভাসাল স্টেট তৈরি করবার জন্য মুখ্য ভূমিকা পালন করেছে। এবং এই যে ভারতের কাছে তথাকথিত কৃতজ্ঞতার বয়ান, কি কৃতজ্ঞতা? ৭১।